বন্যায় বিপর্যস্ত ডুয়ার্সের পর্যটন ব্যবসা ঘুরে দাঁড়াচ্ছে। বন্যায় রীতিমতো বিপর্যস্ত ডুয়ার্স জলস্ফীতি এতটাই বেড়ে যায় যে মানুষের পাশাপাশি বিপন্ন হয়ে পড়ে বন্যপ্রাণ। গন্ডার, হরিণ সহ বেশ কিছু বন্যপ্রাণকে ভেসে যেতে দেখা যায়, যে কারণে ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলিতেও প্রভাব পড়ে। একাধিক বুকিং বাতিল করেন পর্যটকরা। যদিও বর্তমানে পরিস্থিতি অনেকটাই বদলেছে, কেননা রবিবারের পর আর বৃষ্টি হয়নি বললেই চলে। সেই সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় ক্ষতিগ্রস্ত সেতু, কালভার্ট, রাস্তা মেরামত করে বর্তমান যোগাযোগ ব্যবস্থা অনেকটাই স্বাভাবিক হয়েছে। বিন্নাগুড়ি নাগরাকাটা 17 নম্বর জাতীয় সড়কের কালীখোলা সেতুর অ্যাপ্রোচ রোডের মাটি ধসে গিয়ে যান চলাচল বন্ধ ছিল। গত বুধবার থেকেই সেই রাস্তা দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়েছে। মাঝে দুই দিন বিভিন্ন জায়গায় জঙ্গল সাফারি বন্ধ থাকলেও ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় সাফারি চালু হয়েছে। সেই সাথে ডুয়ার্সের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসোর্টে পর্যটকদের জন্য চালু করা হয়েছে টয় ট্রেন। ঢালাই করার রাস্তার উপর দিয়ে এই শীততাপ নিয়ন্ত্রিত টয় ট্রেন রিসর্টের বিভিন্ন জায়গায় ঘুরবে। মূলত এই বন্যায় ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলিতে সেরকম ক্ষয়ক্ষতি হয়নি বোঝাতে চাইছেন পর্যটন ব্যবসায়ীরা। তাদের কথায়, ডুয়ার্সে আসুন, এখানকার সৌন্দর্য উপভোগ করুন।
কবে থেকে শুরু হলো বা কি মানে সুবিধা থাকছে পর্যটকদের জন্য?
অ্যাকচুয়ালি আমাদের এই ডুয়ার্স ফান সিটি অনেকটা এরিয়া নিয়ে, তো এখানে বিভিন্ন পর্যটকের অভিযোগ থাকে যে আমরা এতটা হাঁটতে হয়। তো সেই পর্যটকদের কথাটা মাথায় রেখেই আমরা এর আগে এয়ারপোর্ট করেছিলাম, প্লেন করেছি এবং এখন টয় ট্রেনটা আজ থেকেই আমরা উদ্বোধন করলাম, যাতে পর্যটকরা এসে হাঁটতে না হয় এতটা এবং এই ট্রেনে করে, টয় ট্রেনে করে টোটাল আমাদের ডুয়ার্স ফান সিটি ঘুরে দেখতে পারে। এই জন্যই আজকে এটা উদ্বোধন করলাম।
একটা বড় প্রাকৃতিক।